আল্লাহ তাআলা যদি এই বাতাস বন্ধ করে দেন পৃথিবীর কোন রাজা বাদশা নাই আদেরকে একটু বাতাস দিবেন আল্লাহ তাআলা যদি অক্সিজেন বন্ধ করে দেন পৃথিবীর কোন মানুষ আমাদেরকে অক্সিজেন দিতে পারবে না ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন কিভাবে তা

হাজির হয়ে যাবে আর বলবে আমরা তো আপনার উম্মত আমাদের জন্য আজকে আপনি আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য সুপারিশ করেন আল্লাহ রসুল ডাক দিয়া বলবে শোনো তোমরা যদি আমাদের উম আমার উম্মত হইতা তাহলে তোমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে উম্মতের চিহ্ন থাকতো উম্মতের নিদর্শন থাকতো ঠিক কিনা বলুন তখন বলবে ওগো রাসূল আমরা আপনাকে অনেক ভালোবাসি জীবন দিয়ে ভালোবাসি আল্লাহর রাসূল ডাক দিয়া বলবে আমার সাহাবীদের দিকে তাকায় দেখো আমার তলহার দিকে তাকায় দেখো আমার জুবায়েরের দিকে তাকায় দেখো আমার বেলালের দিকে তাকায় দেখো আমার ওমরের দিকে তাকায় দেখো আমার উসমানের দিকে তাকায় দেখো আমার আলীর দিকে তাকায় দেখো

কারো হাত নাই কারো পা নাই কারো নাক নাই কারো চোখ নাই রসুলের চাচা হজরত আমির হামজা এই কোরআনের পক্ষে থাকার কারণে আমির হামজার কলিজা ছিঁড়ে খেলে ছিঁড়ে খাওয়া হয়েছে ঠিক কেনা বলেন হজরত আমির হামজার কলিজাটা ছিঁড়ে তারা খেয়ে ফেলেছে কলিজা ছিঁড়েছে নাক কেটেছে কান কেটেছে একমাত্র আল্লাহ কোরআনের জন্য অসংখ্য আল্লাহর জন্য ওই সময় সাহাবিরা আল্লাহ আল্লাহ কোরআনের জন্য আমিও তো আপনাদের উম্মত আমরাও আপনাদের উম্মত আপনি আমাদের জন্য সুপারিশ করেন আল্লাহ রসুল বলবে শোনো আমি তোমাদের আমল নামা দেখতেছি তোমরা দুনিয়াতে কোরআন পরাই তোমরা দুনিয়াতে নামাজ নাই তোমাদের এলাকায় একজন কোরআনের কারি আসে সেই কোরআনের কারি জবানে কোরআন শুনতে যাও নাই মিজেও কোরআন পড়া অন্যের জবানে কোরআন শুনে নাই ঠিক করে বলেন আমি আপনাদের সামনে যে কোরআন পড়লাম হাশরের ময়দানে আল্লাহর কোরআন আল্লাহর আদালতে কারো পক্ষে কার বিরুদ্ধে মামলা দায়ের করবে আবার কার পক্ষে সাক্ষী দিবে এই কোরআন যে কোরআন পড়লাম হাশরের ময়দানে যখন ফেরেশ তারা ধইরে বলবে উদ যা ওদু হুল ফির জাহান্নাম জাহান্নামের দিকে যা তখন আল্লাহর কোরআন ডাক দিয়া বলবে এ ফেরেশ তুই যাকে জাহান্নামের দিকে যেতে বলেছ তার দুই একটা আমলের মধ্যে ত্রুটি আছে কিন্তু সে আমাকে মহব্বত করতো আজকে আমি কোরান তার পক্ষে সাক্ষী দিতেছি আমি কোরান সাক্ষী দিচ্ছি তুমি তাকে জাহান্নামি দিতে পারবে না সুহান্লাহল্লাহ আর যারা বলেন সুবহানাল্লাহ ও মুসলমান কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে কোরআনুল কারিমের মধ্যে এমন একটা সূরা আছে মুসলিম শরীফের বর্ণনায় আসছে আল্লাহর রাসূল বলেন এই কোরআনুল কারিমের মধ্যে এমন একটা সূরা আছে কেউ যদি এই সূরাটা একবার তেলাওয়াত করে প্রতিদিন তেলাওয়াত করে প্রতিদিন তেলাওয়াত করে প্রতিদিন তেলাওয়াত করে এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে বাদাল ঈশা ক্বাবলান নাওম বাদাল ঈশা ক্বাবলান নাওম কেউ এশার সালাত আদায় করে ঘুমানোর পূর্বে এই সূরাটা যদি প্রতিদিন একবার রাতে তেলাওয়াত করে আল্লাহ রাসূল বলেন এই সূরা তাকে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সুবহানাল্লাহ যদিও তার দুই একটা আমলনামা ভুল ত্রুটি থাকে কিন্তু আল্লাহর কোরআন এর সূরা বলবে আল্লাহ আমি দুনিয়াতে ওয়াদা করেছিলাম যে আমাকে মহব্বত করবে আমাকে তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমার হাতে তার জন্য আমি সুপারিশ করব তখন ফেরেশতারা বলবে না তুমি জাহান্নামে আল্লাহর কোরআন বলবে প্রশ্নই আসে না আমি তার পক্ষে দাঁড়ায় গেছি সুবহানাল্লাহ যখন কোরানুল কারিমের এই সূরাটা তার পক্ষে সুপারিশ করবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে বলবে যাও আমার জান্নাতে প্রবেশ করো আল্লাহু আকবার বলবো সেই সূরাটার নাম কি বলবো পড়বেন তো আপনারা পড়বেন তাহলে আস্তে করে কই কারণ অনেকে মনে মনে কে এশারের নামাজই তো পড়িনা আবার সূরা পড়ুন কোন সময় পড়বেন তো আল্লাহ কবুল করো জোরে বলি আমিন এই সুরার নাম হচ্ছে সুরাতুল মুলক কি নাম মুসলিম শরীফের বর্ণনায় আসতে কেউ যদি সুরাতুল মুলক প্রতিদিন এশারের পরে ঘুমানোর পূর্বে তেলাওয়াত করে ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন তার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়া হবে বলেন সুবহানাল্লাহ এই কারণে আবার নামাজ বাদ দিয়ে শুধু সুরা মুলক পড়েন না আমি গেছি সিলেটে ওয়াজ করতে এখন সুরাতুল এখলাসের ফজিলাত নিয়ে বর্ণনা করছি বয়ান করতেছি যে এই সুরাতুল এখলাস যে বেশি বেশি তেলাবাদ করবে আল্লাহ তালা দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করে দিবে তার জন্য আল্লাহ তালা তিনশোটি রিজিকের দরজা খুলে দিবে কয়টা কোন সুরা সুরাতুল মুল্ক সুরাতুল এখলাস সুরাতুল এখলাস সুরাতুল এখলাসের বয়ান করতেছি

তো তুমি যে তুমি তো মিয়া সাহেব মৌলভী সাহেব তুমি মিথ্যা কথা কইতে পারো না তো সত্যি করে বলো আমি কি লন্ডনের ভিসা পাবো নাকি আমি বললাম অবশ্যই তোমার লন্ডনের ভিসা হবে যদি তোমার জন্য মঙ্গল হয় কল্যাণ হয় আল্লাহ তাআলা যদি তোমার জন্য এটা কল্যাণ করে লিখে থাকে অবশ্যই তুমি লন্ডনের ভিসা পাবা পরে কে খারি সাহেব তোমার লাগে আমার কথা আছে আমি কি ওয়াজের পরে আইসা এখন ওয়াজের পরে এসে আমার হাত দুইটা কান্দা দিছে তুমি আমার লিগে দোয়া করো আমার একটা লন্ডনের ভিসা দরকার আমি খুব কষ্ট করতেছি আমি বলি ঠিক আছে যাও তুমি সুরাতুল ইখলাস চল্লিশ দিন টানা কয়দিন এক হাজার বার করে তেলাওয়াত পাসপোর্ট জমা দাও তে একচল্লিশ না হলে আর একচল্লিশ আর একচল্লিশ না হলে আর একচল্লিশ তিন টাইম তোমার ভিসা হবে হবে ইনশা তো সে খুব খুশি এখন আমি ছয় মাস পরে আবার সিলেটের প্রোগ্রামে গেছি আয়সা আমাকে তুমি খিতা আমল দিছো খিতা খেয়েছো তুমি আমার তো লন্ডনের ভিসা হয়নি তুমি আমাদের খিতা শিখাই দিলা খুব আমার উপরে রাগ আমি বলি কেন এত কষ্ট করলাম চারটা মাস আমার ভিসা হইল না রে বা তুমি খিতা শিখাইলা খালি

তসবি দুইটা আছে পকেটে একটা তিরিশ একটা এক আমি কোনটা দিয়ে পড়ছি ওকে দিয়ে পড়ছে দৈনিক রাত্রে এক হাজার বার পাশের থেকে তার চাস্তবায়ু টাকা হুজুর তাহলে ঠিকই হয়েছে সুরাতুল এখলাস এক হাজার বার ঠিকই তালে পড়ছে কিন্তু নামাজ একতো পড়ে নাই নামাজ নামাজ বাংলাদেশের মুসলমান এখন ওয়ার শুনতে খুব মজা দেখে কোন বক্তা আইব কেমনে টান মারে কেমনে সুদ দেয় হাসায় না কান্দায় দেয় শুনতে রাজি মাগার নামাজ পড়তে রাজি ঠিক না বলুন কিন্তু মুসলমান আল্লাহর বান্দারা আজকে আমরা নামাজ পড়তে রাজি না কোরআন পড়তে রাজি না কে দিনের কাজে পাওয়া যায় না কোরআনের মেহনতে পাওয়া যায় না অথচ আল্লাহর রাসূলের সাহাবীরা এই কোরআনের জন্য জীবন দিয়েছেন শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন নিজের সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছেন হিজরত করেছেন হিজরত মা ছেড়েছেন বাবা ছেড়েছেন ভাই ছেড়েছেন স্ত্রী ছেড়েছেন সন্তান ছেড়েছেন কিন্তু আল্লাহর কোরআন ছেড়ে দেয় নাই আর আজকে আমরা বাংলাদেশের মুসলমান আমরা সব করতে রাজি কিন্তু কোরআন ধরতে রাজি না আজকে যদি আমাদের দেশে আমাদের সমাজে কোরআনের আইন থাকতো ঠিক কেন কিসের আইন আমাদের দেশে যদি কোরআনের আইন থাকতো সংসদ থেকে যদি কোরআনের আইন পাস হতো তাহলে বাংলাদেশটা জান্নাতের টুকরা হয়ে যেত চুরি চামারি দুর্নীতি থাকতো না দুর্বল সবলের উপর অত্যাচার করতে পারতো না ঠিক কিনা বলুন একটা বেচারা গরিব রিক্সাওয়ালাকে পাঁচ টাকার জন্য গালে থাপ্পড় দিতে পারতো না একটা জুতা চোরকে ধৈরা পিটায় তার মেরু দিন ভেঙে দিতে পারতো না ঠিক কিনা বলেন কিন্তু জুতা চোরের চেয়েও আরো বড় বড় চোরেরা এসি রুমের মধ্যে বৈশাখ কলমের খোসা দিয়া কোটি কোটি টাকা কামায় নিতেছে চুরি করতেছে ঠিক কিনা বলেন তাদের বলার কেউ নাই বেচারা দশ একশো টাকার জুতা চুরি করছে রূপসা স্যান্ডেল তার পিঠায় হাড্ডি গুড্ডি মেহা ফলাইছে কিন্তু মধ্যে বসে কলমের খোঁজা দিয়া রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা আত্মসাত করে তাকে বলার মতো কেউ নাই ঠিক কিনা বলে কিন্তু যদি কোরআনের আইন থাকতো কোরআনের শাসন থাকতো তাহলে কখনো দুর্বলের উপর অত্যাচার হতো না কোন মানুষ না খায়া থাকতো না কোন মানুষ খুদায় কষ্ট পাইত না কোন মানুষ চিকিৎসা অভাবে মারা যেত না কোন গরিব মানুষ সেই ঢাকার শহরের ঢাকার আব্দুলির বাস টার্মিনালে না খায় ঘুমাইতো না ঠিক কিনা বলুন যদি কোরআনের রাজ قائم হয়ে যেত তাহলে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া হতো বিশ্বাস করেন না এখন দেখবেন আমাদের দেশের অনেক অফিসারদেরকে যদি বলা হয় আপনারা জনগণের এটা করেন সেটা করেন ধমক দেখে আমরা কি তাদের বাড়িতে যাই নিরাপত্তা দিব নাকি আমরা কি তাদের বাড়িতে যাই খাবার দিয়া মনে কি অথচ মুসলমানদের খলিফা

সেনাবাহিনীর একজন জেনারেল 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 মেজর জেনারেল তিনি আটার বস্তা মাথায় করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে মাথায় আটার আর হাতে এলো তেলের কন্টেনার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন খাবার আপনি বাংলাদেশে এখান থেকে যদি আপনি ঢাকা যান পাঁচশো টাকার একটা নোট যদি উপরের পকেটে নেন নিয়ে যদি স্বার্থীরা থেকে বাসে উঠেন গুলিস্থানে নামার পরে দেখবেন আপনার 500 টাকার নোট নাই কপাল ভালো হইলে পকেট কেটা লইয়া যেতে পারে কপাল ভালো হইলে আবার সেই রাস্তায় গাড়ি আটকে ডাকাতিও করতে পারে আপনারা কোন হুজুর এটা আবার কি কই বলেন নাই তো আমরা বলছি চা এর দ্বারা কইবা ওয়াস করে যাইতেছি ডাকায়ত রাস্তার ভিতরে ধরে এক হুজুর আসসালামু আলাইকুম হুজুর আপনার খুব ভক্ত আমরা আপনার খুব ওয়াসনি তো হুজুর কিছু মনে করেন না যা পাইছেন দিয়া যান কে কে হুজুর অন্য মানুষের টাকা ডাকাতি করে ওর টাকার ভিতরে বেজাল আছে আপনার টাকায় কোনো বেজাল নাই একের হালাল কি হালাল বিশ্বাস করেন ঢাকাইতে যে Sardar সে আবার আমারে খুব সম্মান করতে থাকে হুজুর এই এই হুজুরের হুজুরে একটু যে গাড়িতে বাড়ি মারছে রড দিয়া তো গ্লাস ভাঙ্গা ঠেঙ্গা সিডের উপরে পড়ছে এই হুজুরে বসলে হুজুরের পা কাইটা যাবো এটার পরিষ্কার কর পরিষ্কার কর হুজুরে আরাম করে বসতে দে প্রায় দেড় লক্ষ টাকার উপরে নিয়ে গেছে বললাম ভাই চল্লিশটা হাজার টাকা দেন আগামীকাল মাদ্রাসায় ছাত্রদের চাউল কিনতে হইব কয় হুজুর ডাকাতির ইতিহাসে এই পর্যন্ত কাউরে দুই টাকা দেয় নাই তো আপনার দুই হাজার টাকা দিলাম তেল আর গ্যাস কেনার লেগা নাস্তা খাওয়া দোয়া করেন আপনারা তো প্রতিদিন কামান আমাকে ভাই আমার কিন্তু এই পর্যন্ত কয়বা বাস্তব কি অবস্থা আফগানিস্তানে আপনি এক কোটি টাকা নিয়েও যদি রাত্রবেলা বের হন কোন ডাকাইত্য দূরের কথা কোন শয়তন আপনার দিকে ফিরে তাকাবে না কারণ ডাকা জ্বলে এই দেশে এখন ডাকাতি করব সকালবেলা আদালতে উঠে আমার হাত কেটে দেওয়া হবে ঠিক আছে না মুসলমান সঠিক নাকি بیٹি এই যে আফগানিস্তানে বর্তমানে আমরা যে রুটি খাই না রুটি পরোটা তন্দুরি রুটি আমাদের দেশে তো মনে করেন পিস পিস হিসাবে বিক্রি করে তো আফগানিস্তানে এখন রুটি কেজি মাপে বিক্রি হয় কেজি দিয়া মাপে বলতে পারেন হুজুর রুটি আবার কেজি দিয়ে মাপে কেন কারণ হলো সব রুটি সাইজ তো এক না কোনটা বড় কোনটা দাম কিন্তু নিতেছে কথা না দাম নিতেছে এক কিন্তু কোনটাই বেশি কোনটাই কম আপনি ঠকছেন ওরা কিন্তু ঠিকই জিততেছে এই কারণে আফগানিস্তানের কোরআনের আইন থাকার কারণে তারা ফরমান জারি করছে রুটি বিক্রি হবে কেজি দরে বিরিয়ানি বিক্রি হবে কেজি দরে তাহলে মানুষের ঠকারার সম্ভাবনা নাই মুসলমান এটা তো সাধারণ একটা উদাহরণ এবার আসেন যদি কোরআনের রাজ কায়েম হয়ে যেত তাহলে মানুষ রাত্রবেলা ঘুমাইত কেউ গরু চুরি করার সাহস পাইত না ডাকাতি করার সাহস পেত না কোন মানুষ না খেয়ে ঘুমাতো না প্রত্যেকটা মানুষের জানের মালের ইজ্জতের নিরাপত্তা দিত সরকার প্রধান ঠিক কিনা বলেন যেমন করে রাসূলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু মুসলিম জাহান এর খলিফা একদিন ওমর মুরুবিয়া হেটে যাচ্ছে একটা বৃদ্ধ মানুষ ওমর কে দেখে ডাক দিছে تعال এদিকে আসেন আপনার কাছে আমার একটা নালিশ আছে বলে কিনালিশ নালিশ আপনি কি জানেন ওমর কোথায় থাকে বলে ওমর তো থাকে তার হেডকোয়ার্টার মসজিদে নববীতে কেন তুমি ওমরকে খুঁজতেছো ওই মহিলা জানে না তিনি হলেন ওমর বলে ওমরের সাথে আমার একটা কথা আছে তার একটা বিচার আছে আমার কাছে সাধারণ জনগণ খলিফারে থ্রেড দেয় তার নামে আমার একটা বিচার আছে কি আছে আর এখন যদি যায় যারা বড় বড় নেতা যদি কোন নেতা আপনার একটা বিচার আছে আমার নামে এক থাপ্পড় দিয়া দাঁত বত্রিশটা ছুটে আলাই কথা সঠিক নাকি ব্যাটি বলে ওমরের সাথে আমার একটা কথা আছে তান কাছে আমার একটা বিচার আছে তার নামে মহিলা ধমক দিয়া বলতেছে আমি যদি ওমরকে পাইতাম তাহলে আমি ওমরকে বিচার করতাম ওমর মুস্কি হাসি দিয়া বলে আপনি বলেন কি অভিযোগ ওমরের নামে এত খুব কেন ওমরের উপরে বলে শুনো আমি দুই দিন পর্যন্ত আমার চুলায় আগুন জ্বলে না ওমর আমার খলিফা তার দায়িত্ব কি তার দায়িত্ব হলো আমার ঘরে খাবার পৌঁছে দেওয়া আল্লাহু আকবার খলিফাকে ধমক দিতেছে আমার চুলায় আগুন জ্বলে না ওমরের দায়িত্ব কি ওমরের দায়িত্ব হলো আমার ঘরে এসে খাবার পৌঁছে দেওয়া এই কথা শোনা মাত্র ওমর আর দেরি করেন নাই বলে মা ও মা আমাকে কিছু সময় দেন আমি আসতেছি আপনি দাঁড়ান এই কথা বলে ওমর আর দেরি করলেন না দৌড়ায় চলে গেলেন জয়া বাইতুল মালের প্রহরীকে ডাক দিলেন এ প্রহরী তাড়াতাড়ি বাইতুল মালের গেট খুলে দাও গেট খুলে দেওয়া হলো হযরত ওমর আকার বস্তা মাথায় নিয়ে আবার মরুভূমির দিকে দৌড় শুরু করছেন দৌড়াতে দৌড়াতে ওই বৃদ্ধ মহিলার কুঠুরির কাছে গেলেন মাথা থেকে ওমর নিজের হাতে রুটি বানাচ্ছেন বৃদ্ধ মহিলা কাজ করতে পারে না হাত কাঁপায় শরীর দুর্বল ওমর নিজের হাতে রুটি বানিয়ে নিজে রুটি ছেকে। নিজে তরকারি রান্না করে ওই মহিলাকে খাওয়ায়া তার ঘরের কাজগুলো করে দিয়ে আসলেন এটা কিন্তু আবার মনে করেন না ওই যে বাচ্চা আর সন্তানের ঘটনাটা আরেকটা ঘটনা ইতিহাসের মধ্যে এস্টে হযরত ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জীবনীর মধ্যে এস্টে হযরত নিজের হাত দিয়ে রুটি বানায়া মহিলাকে খাওয়ায়া আরও কিছু অর্থ দিয়া আসলেন আর বললেন শুনেন মা আপনি আগামী কাল সকালে ওই জায়গায় যাবেন সেখানে আপনি খলিফাকে পাবেন আল্লাহু আকবার মহিলা যখন সকাল হলো হজরত রাষ্ট্রীয় কাজ কর্ম সম্পাদন করতেছে আর ওই মহিলা হজরত ওমরের সাথে দেখা করার জন্য মসজিদে নবীর কাছে গেলেন জিজ্ঞেস করলেন আইনা অমর ইবনুল এ তোমরা কি অমর ইবনুল কোথায় আছে জানো নাকি তোমরা কি অমরকে কে চিনো নাকি কেন কেন বলে আমি ওমরের নামে একটা নালিশ দেবার জন্য আসছি কি নালিশ আমি আমার চুলাই দুই দিন পর্যন্ত আগুন জ্বলে না ওমর আমার খোঁজ খবর নেয় নাই কিন্তু গতকাল রাত্রে একজন অপরিচিত লোক আমার বাসায় আটার বস্তা দিয়ে আসছে কিন্তু আমি তো চেয়েছিলাম ওমর আমার খাবার আমার ঘরে পৌঁছে দিবে ওমরের নামে আমার একটা নালিশ করার জন্য আসছি মদিনার লোকগুলো ডাক দিয়া বলে এ বৃদ্ধ মহিলা তুমি যদি ওমরের সাথে দেখা করতে চাও আসো আমার সাথে হজরতোমরের রাজ দরবারে নিয়ে গেলেন মর্শিদের মধ্যে বসে হজর তোমার জনগণকে খাবারগুলো গুলো বন্টন করে দিচ্ছেন এই লোকটাই তো গতকাল রাত্রে আমাকে আটার বস্তা আমার ঘরে পৌঁছায় দিয়েছে তার নিজের হাত দিয়ে আমাকে রুটি বানিয়ে দিয়ে আসছে এখন মদিনার জনগণকে জিজ্ঞেস করে এটাই কে সত্যি ওমর বলে হ্যাঁ এটাই ওমর ইনি ওমর ইনি আমাদের খালিফা ওই মহিলা দৌড়ে যায় হযরত ওমরের সামনে দাঁড়ালেন আর ওই ওমর মহিলাকে দেখার দুই হাত তুলে বলে মা আপনি আমাকে ক্ষমা করে দেন আমি আপনার ঘরে খাবার পৌঁছে দিতে পারি না আমি জানতাম না আমি সব মানুষের খবর নিতে নিতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম আপনার বাড়ি তো আমি যেতাম কিন্তু একটু দেরি হয়ে গেছে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন কাল হাসরের ময়দানি আল্লাহর আদালতে ওমরের নামে আবার নালিশ দিয়েন না জবেদন সুবহান আল্লাহ হ্যাঁ আল্লাহ হা আপনাকে সাথে তো সবাই এমন ব্যবহার করে ঠিক না এই কারণে আপনাদের সুবহান আল্লাহ বলতে মন চায় না এদেশের এমনও নেতা আছে নির্বাচন আইলে তাদের চেহারা দেখা যায় নির্বাচন নাই তাদের চেহারাও দেখা যায় না ঠিক কি না বলেন আছে কি আছে না আবার ভালো সমাজের সেবকও আছে নাকি আলহামদুলিল্লাহ ভালো সেবকও আছে ভালো সেবকও আছে যারা জনগণের দিনের খেদমত করে আল্লাহ তাদের কবুল করুন আর যদি কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়ে যায় প্রত্যেকটা নেতা জনগণের খেদমত করতে বাধ্য কারণ দুনিয়ার মানুষের কাছে তাকে জবাব দিতে না হোক আসমানের মালিক তো তাকে ছাড়বে না ঠিক কেন বলুন এই কারণে আল্লাহর বান্দারা চালা আমাদেরকে যে কোরআন দিয়েছেন নবীর ওপরে যে কোরআন নাজির হয়েছে এই কোরআন আমরা নিজেরা শিখব আমাদের সন্তানদেরকে শিখাবো